প্রথমেই Kabita Utsav A D Creation সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, প্রীতি, নমস্কার, ভালোবাসা এবং সালাম জানিয়ে আরম্ভ করতে যাচ্ছি ধারাবাহিক গল্প পাঠ। অতি সম্প্রতি উত্তর পূর্বাঞ্চলের বিখ্যাত শিক্ষক ও সঙ্গীত শিল্পী মঞ্জুশ্রী দেব মারা গেছেন। তিনি ছিলেন সুলেখক হারান দের স্ত্রী। মঞ্জুশ্রী দেব আসামের হাইলাকান্দির গ্রেহাম মধ্যবঙ্গ বিদ্যালয়ের শতবর্ষ পুরনো ঐতিহ্যশালী বিদ্যালয়ের শিক্ষিকা ছিলেন। সেই স্কুলে আমি কাজ করতাম, তাদের সান্নিধ্য আমাকে উপকৃত করেছে। সেই স্কুলের সহকর্মীরা আমাকে নানাভাবে সাহায্য করতেন। স্কুল এর একটি পরিত্যক্ত কক্ষকে আমি লাইব্রেরি তৈরি করে সেখানে বসে পড়াশোনা করতাম। প্রতিদিন টিফিনে গল্প পাঠ করে শোনাতাম, কবিতা পড়ে শোনাতাম। অনেক তথ্যচিত্রের পাণ্ডুলিপি স্কুলে বসে আমি করেছিলাম। স্কুল ছিল বাড়ি থেকেও আমার অত্যন্ত প্রিয়। ছাত্রছাত্রী নিয়ে আমি কাজ করতাম। সেই বহু গুণে গুণী শিক্ষিকা মঞ্জুশ্রী দের সম্মানে তার জীবিতকালে আমি একটি গল্প লিখেছিলাম, ম্যাক মঞ্জুদি ও বরাক ওবামা। মেঘ তাদের বাড়ি একটি কুকুর ছিল, তারা কুড়িয়ে এনেছিলেন। সেই কুকুর এবং মঞ্জুদি, হারান দে এবং তার মঞ্জুদি কন্যা বেদপর্ণা নিয়ে একটি গল্প লিখেছিলাম, দ্বারা বিস্ফোরণকে কেন্দ্র করে গুয়াহাটির। গল্পটি অত্যন্ত জনপ্রিয় হয় এবং ভিন্ন ভিন্ন ভাষায় অনুবাদ হয়। আমার বিখ্যাত গ্রন্থ যখন ধানের গন্ধ গ্রন্থে গল্পটি রয়েছে। সেই গল্পের দ্বিতীয় অংশ পড়ে নিচ্ছি। এটি দীর্ঘ বড় গল্প, একদিনে পড়া যাবে না। মেঘের মা দ্বারা বিস্ফোরণ মারা যায়, তার ছবি আর কাগজে, তা দেখে চিৎকার করে উঠে মেঘ। টেলিভিশনে তার ছবি দেখে চিৎকার করে উঠে, সেই নিয়ে গল্প এবং নানা প্রসঙ্গ রয়েছে।
আপনারা দেখতে থাকুন, দেখলে উপলব্ধি করতে পারবেন ম্যাককে নিয়ে আমি কীভাবে কাজ করছিলাম। এটা অত্যন্ত পরিচিতি পায় গল্পটি। যখন অনেক গন্ধ গ্রন্থ থেকে আমার দুটি টেলিফিল্ম হয়েছিল, একটা করেছিলেন আন্তর্জাতিক খ্যাত চিত্র পরিচালক পুলক গগৈ জঠর, যে ফিল্মটি দেখে ভূপেন হাজারিকা প্রশংসা করেছিলেন, এবং আরেকটি গল্প যখন ধানে গন্ধ, গল্পটি ভিতরে একটি গল্প ছিল যখন ধানে গন্ধ, সেই গল্পটি রাজেন রাজখোয়া মুম্বাই থেকে এসে ফিল্ম করেছিলেন। ম্যাক মঞ্জুদি বরাক ওবামা একটা টেলিফিল্মের করার জন্য প্রযোজক একজন যোগাযোগ করেছেন, দেখা যাক কি হয়। তারপরে নিয়েছি দ্বিতীয় অংশ, আর কি দ্বিতীয় পর্ব। একদিনে এই বড় গল্প পড়া যাবে না, তাই শ্রদ্ধা বাজানিয়া মঞ্জুশ্রীদের সম্মানে আমি গল্প পাঠ করে নিচ্ছি দ্বিতীয় অংশ। রান্নাঘর থেকে মঞ্জু দিদিমণি হঠাৎ দৌড়ে এসে বলেন, ম্যাকের আবার কি হলো? বেদপর্ণা কম্পিউটারে তার গবেষণা কাজ করছিল, সে সেখান থেকে চিৎকার করে বললে, কি বাপি, ম্যাকের কি কিছু হয়েছে? আসলে ম্যাক এই বাড়িতে তাদের সংসার আত্মার আপনজন হয়ে রয়েছে, ম্যাক ছাড়া যেন এর কোনো পরিচয় নেই। তাই ম্যাকের এই অদ্ভুত আচরণ হারান বাবুকে চিন্তায় ফেলে দিয়েছে। তিনি খুব বিরক্ত হলেন, বিরক্তি নিয়ে বলেন, তুই আর দুষ্টুমির সময় পেলি না? আমি এখন নিউজ দেখছি, আর কি না তুই ফাজলামি শুরু করে দিলি, যা এখান থেকে দূর হয়ে যা। এইভাবে গত পাঁচ বছর কখনো ম্যাকের সঙ্গে হারানবাবু এরকম কথা বলেননি। এমনিতেই হারানবাবু খুবই ভালো মানুষ, রাখলে মুখ লাল হয়ে যায়, মুখের শব্দ দাঁত দিয়ে চিবিয়ে চিবিয়ে উত্তেজিত হয়ে কথা বললেন। রান্নাঘর থেকে মঞ্জু দিদিমণি ছুটে এসে এসব কাণ্ড কারখানা থেকে হতবাক হয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে রইলেন। তারপর তিনি বলেন, কি গো, কি হয়েছে? মেয়েকের আবার কি করলো? মেঘ তো তোমার অন্ধের লাঠি, মেঘ ছাড়া তুমি কিচ্ছু ভাবতে পারো না। কোথাও গেলে মেঘকে নেওয়া চাই, তোমার জিপ গাড়ির পেছনে সে বসে থাকবে থাকবে। এই মেঘকে নিয়ে তোমার ঝগড়া, আমি এই সব কিচ্ছু বুঝি না। এই বলে তিনি হাসতে থাকেন।
তুমি হাসছ? বলেন হারানবাবু। বলে আবার টিভি খুলতে গেলেন। আবার নিউজের শেষ অংশে সংবাদ শিরোনাম পড়ছিল সংবাদ পাঠক। গুয়াহাটির ধারা বিস্ফোরণের অংশ বিশেষ পুনরায় দেখাচ্ছিল দূরদর্শনের পর্দায়। যেমনি ধারা বিস্ফোরণের খবর দেখাচ্ছিল তখন পুনরায় ম্যাক আবার টেলিভিশন লাফ দিলে, এ কি? মঞ্জু দিদিমণি এবার বলে, মেঘ কি পাগল হয়ে গেলে? এ কি? মঞ্জু দিদিমণি আবার বলে, মেঘ কি পাগল হয়ে গেল? হারানবাবু বলেন, মেঘকে পশু ডাক্তার দেখাতে হবে, কি জানি পাগল টাগল হয়ে গেল নাকি। পড়া ফেলে বেদপর্ণা দৌড়ে মেঘের পাশে এসে দাঁড়ালো। তারপরে মেঘকে আদর করে টেনে নিয়ে গেল। মেঘ কাঁদতে কাঁদতে বেদপর্ণার সঙ্গে তার পড়ার ঘরে চলে গেল। দূর থেকে চিৎকার করে বেদপর্ণা বলে, না বাপি, মেঘ পাগল টাগল কিচ্ছু হয়নি, এই তো খুব শান্তভাবে আমার টেবিলের পাশে বসে আছে। মঞ্জুদি উত্তরে বলে, একটা কিছু হয়েছে, নতুবা টেলিভিশনের সংবাদের সময় ও এইরকম অদ্ভুত আচরণ করবে কেন? ধারাবাহিক এই গল্প পাঠ চলবে। শ্রদ্ধা জানিয়া মঞ্জুদিকে শ্রদ্ধা জানিয়ে গল্প পাঠ করে যাচ্ছি। এখনও হারানবাবু জীবিত রয়েছেন, বেদপর্ণা ইউনিভার্সে কাজ করছে, প্রতিটি চরিত্র জীবন্ত এবং এইভাবে আমি অনেক গল্পে পরীক্ষা নিরীক্ষা করেছি, করে যাচ্ছি। Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও দেশ বিদেশের হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনি দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবেই। ম্যাক মঞ্জুদি ও বরাক ওবামা একটি পরিচিত গল্প, এটা আন্তর্জাতিক স্তরে আলোচিত হয়েছিল। পরবর্তী অংশ দেখতে ভুলবেন না, দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।